বিসমিল্লাহির রহমানির রাহিম। Faiza RannaGhor-এ একটা পাক নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার আমাদের বেলাই বিলের মাছ। বেলাই বিলটা যেমন আপনার তুরাগ নদী, টঙ্গী, গাজীপুর টঙ্গী, তুরাগ নদীর একটা শাখা, ওটারে বলে বেলাই বিল। ওই বিলের থেকে আমার ছেলে সকালবেলা নিয়ে এসে, তো ওইখান থেকে টাটকা কিছু ট্যাংরা মাছ আমি নিছি। এই যে দেখেন, আমি হলুদ, মরিচ, ধইনা, হালকা জিরা এগুলো দিয়া, নুন দিয়া আমি ভাজতেছি। মাছগুলা ভাজমু, আমার মেয়েরা আবার শিখাইতেছি, মাশাল্লাহ অনেকটা শিখছে। এই যে ওরে দিয়া মাখাইতেছি। তো এই মাছগুলা ভাইজায় দেখেন সব বেলাই বিলের মাছ। হ্যাঁ, আরও কিছু শিং মাছ আছে, ওগুলা আর কি এগুলোর সাথে দেই নাই, ওগুলা করলা দিয়া পরে হ্যাঁ পাক করবো। এই যে আমি দেখেন প্যানের মধ্যে তেল দিয়ে দিছি। হ্যাঁ, আমার মেয়ে দেখেন মাছ ছাড়ে ফাল দিয়ে ফাল দিয়ে ওঠে। হ্যাঁ, বলছি তেল গরম হয়েছে, এই যে মাছ ছাড়ে। আমি বলছি যে মাছের লেজে ধরে আসতেই ঢাইলা দাও। এই যে আমি পরে নিজেই ঢাইলা দিলাম। পোলাপান মানুষ বুঝতে পারে নাই। তো ভাই, আমাদের গাজীপুরের বেলাইয়ের মাছের অনেক নাম আছে। হ্যাঁ, সারা বাংলাদেশে এই নামটা জানে। বেলাইয়ের মাছ বললে যত বড় ছোট মাছ হোক, আগে তো অনেক বেশি পাওয়া যেত, এখন পাওয়া যায় না। আর আমার ইলেকট্রিক চুলায় কারেন্ট গেছে গা, যার কারণে আমি গ্যাসের চুলায় আসছি, আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না। তো ভাই, হ্যাঁ, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে আমরা আছি, মানুষ মরণশীল। এই যে আমাদের যদি গুনাহ আমল নামায় বেশি থাকে, দেখেন মাছগুলারে ভাজতেছে, এইভাবে আমাদেরকে আগুনের মধ্যে ভাজবে, আমাদেরকে আগুনের মধ্যে পড়বে। হ্যাঁ, কোরআন হাদিসের কথা, আমার কোনো কথা না। আমাদের শাস্তি দেওয়ার জন্য আমাদের চামড়াকে অনেক মোটা বানায় দিবে। আমাদের ঘাড়ের এক ঘাড়ের থেকে আরেক ঘাড় বলে এরম 3 মাইলের রাস্তার মতো লম্বা হয়ে যাবে। হ্যাঁ ভাই, আমাদের শাস্তি এত দিবে। তো এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ পাকের হুকুম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলি, সুখ শান্তি ইজ্জত সম্মান সফলতা আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া আখেরাতে দিবে। আল্লাহ পাকের হুকুমে যদি চলি তাহলে আল্লাহ পাক দুনিয়াতে এটা রেজাল্ট দেয়, পুরস্কার দেয়, বকশিস দেয়। এই যে দেখেন মাছ ভাজা শেষ। হ্যাঁ, আর বেশিরভাগ মানে মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, এখন বাকি আছে শুধু আমার এই যে আমি পেঁয়াজ দিয়ে দিছি, আমার যেটা নাকি নিজের বানানো মাছের মশলা, ফেসবুক পেজে যাইয়া আপনারা, হ্যাঁ, সার্চ দিলে আমার মাছের মশলার রেসিপিটা পাইয়া যাবেন। ওইখানে আমি মাছের মশলার রেসিপিটা দিছি। ওইভাবে মাছের মশলাটা বানাইলে ভাই যেই কোনো মাছ রান্ধেন মজা লাগে এই মশলাটা দিয়া। হ্যাঁ, এই যে আমি ওই কড়াইয়ের মধ্যে, যেই কড়াইয়ের মধ্যে আমি মাছ ভাজছি, ওই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে একটু আদা রসুন দিয়ে আমি মোটামুটি ভুনা করে নিতেছি। হ্যাঁ, এই যে আমি আদা রসুন দিয়ে দিছি। তো আমি আধা কাপ পেঁয়াজ দিছি, হ্যাঁ, আবার আধা কাপের চেয়ে একটু বেশি তেল দিছি। আর আমি 4 চামচের 1.5 চামচ আদা, 1.5 চামচ দিছি আপনার রসুন। এই যে আমি এখন আমার মরিচটা আর আমার বানানো মশলাটা দিয়ে দিছি, আর পরিমাণ মতো নুন দিয়ে দিছি। আমার বেলাইর মাছ এমনিতেই স্বাদ লাগে, আর যদি হয় এটা ভালো হাতে ভালো মশলায়। এই একটু পানি দিয়ে দিছি, দেখেন এখন তরকারিটা একটু কষুক। হ্যাঁ, এই যে টমেটো সহ দিয়ে দিছি, আর কিছু না, লাস্টে ধইনা পাতা দিমু। এখন টমেটোটা দেওয়ার কারণে এই টমেটোটার মধ্যে মানে এই মাছটা ভালো যায়, হ্যাঁ, ভালো মানায়। এই যে কাঁচামরিচ দিয়া টমেটো দিয়ে আমি একটু কষায় নিতেছি। একটু কষাইয়া গেলে আপনার মাছটা ছাইড়া দিব উপরে। তো ভাই, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, হ্যাঁ, আপনারা সাবস্ক্রাইব করলে, হ্যাঁ, আমার কষ্টটা আর কি বৃথা যাইব না। আপনারা সাবস্ক্রাইব করেন, শেয়ার দিয়েন, আর ফেসবুক পেজে যায়া এরম ইয়া দিয়েন, ফলো দিয়ে রাখেন। আর সাবস্ক্রাইব করবেন, করার পরে পাশে থাকা বেল আইকনটা একটু টিপা দিয়েন, তাইলে আমি পরবর্তী ভিডিও বানানোর সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছা যাইব। এই জন্যে ভাই, যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি এই যে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এত পানি রাখবো না, তবে একটু ঝোল ঝোল রাখবো। এই মাছটা আপনার বেলাইর মাছ, এই মাছটা খুব স্বাদের মাছ। অনেক মানুষ আইসা আমার বেলাইর আশেপাশে অনেকে ভাজা মাছ বিক্রি করে, খাইতে আসে অনেকে। হ্যাঁ, এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিছি, এখন আমার পাকটা হয়ে গেছে, আমি নামায় ফেলামু। এই যে আপনাদের কাছে দোয়া চাই, হ্যাঁ, দোয়া করি দোয়া চাই, মাফ করি মাফ চাই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। হ্যাঁ, যদি আমল ভালো থাকে পরকালে ইনশাল্লাহ দেখা হবে ভাই। হ্যাঁ, এবার আপনাদের কাছে বিদায় চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।